সন্ধ্যা হইল,
ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল, ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে। গৃহস্থীরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। আরে যার যত পালিত ছিল সকলরে তো ঘরে নিল, আমি তাহিরি রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল, ডাক দিলে না মোরে
প্রাণ দয়াল রে।
আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়াল
না নিলায় আমারে।
আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল।
নাম কিতা, নাম কিতা, নাম কিতা? আরে এই দুঃখ রইল জুহেলের অন্তরে
প্রাণ দয়াল রে।